মা বানাবে ভাপা পিঠে, যা খেতে লাগে বেশ, তার সঙ্গে থাকবে আবার দুধেরই সমাবেশ। মা দুধ দিয়ে আজ বানাবে দুধ পুলি, যা বাড়ির সবাই মিলে খাবো তুলি তুলি। চলুন বেশি দেরি না করে এবার শুরু করি। মা বানাবে পিঠে, তাই চুপটি মেরে বসি। চুপ করে বসেও কি মন ঠিক রয়? পিঠের কথা শুনে দেখি জিভ করে লক লক।
মা আর ঠাকুমা মিলে বানালো ভাপা পিঠে এবং দুধ পুলি পিঠে। তার জন্য এখানে মা চাল বা চাল নিয়ে নিয়েছে, সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে জল দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবে। তারপর চাল থেকে জলটা ছেঁকে নিতে হবে। এইভাবে আমাদের একটা পরিষ্কার গামছা ছিল, তার মধ্যেই মা চালটা ছেঁকে নিচ্ছে। আপনাদের কাছে যদি পরিষ্কার কোনো কাপড় থাকে সেখান থেকে চালটাকে এইভাবে জল ঝরিয়ে নেবেন। তারপর চালটাকে কিছুক্ষণ একটু রোদে শুকনো করার জন্য রেখে দিয়েছিল। তারপর চালটা নিয়ে এসে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে এটাকে মেশিনেও গুঁড়ো করতে পারেন বা এটাকে শুকনো চালটাও ব্যবহার করতে পারেন, তবে ভেজা চাল হলে পিঠেটা খুব সুন্দর হয়। তারপর এখানে ঠাকুমা নারকেল কোড়া হয়ে গেছে। তারপর এখানে নারকেল আর গুড়টাকে একসঙ্গে কড়াইতে এইভাবে মিশিয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে ছইটা এমনভাবেই তৈরি হয়। আপনারা চাইলে প্রথমে গুড়টা দিয়ে তারপর নারকেলটা দিতে পারেন। তারপর ঠাকুমা এখানে উনুনটা ধরিয়ে নিয়েছে। আমাদের পিঠেটা এখানে উনুনেই হবে। তারপর জ্বালানি দিতে দিতে ছইটাকে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মিনিমাম পনেরো মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে ছইটা, যাতে ছইটা আঠালো আঠালো ভাব ধরে যায়। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিলে ছইয়ের টেস্টটা আরও একটু সুন্দর আসে, তাই জন্য আদা বাটা দিয়েও এইভাবে ছইটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আদা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ছইটা তৈরি হয়ে যাবে। যখন দেখবেন ছইতে আঠালো ভাব চলে এসছে তখন ধরে নেবেন ছইটা তৈরি। তো আমাদেরও ছইটা তৈরি হয়ে গেছে। তারপর ঠাকুমা এখানে জল গরম বসিয়ে দিচ্ছে, কারণ পিঠেটা চালগুঁড়িগুলোকে মাখতে হবে তাই জন্য। তো আমাদের এখানে ছই তৈরি, ছইগুলো ঠাম্মা একটা পাত্রে নিয়ে নিচ্ছে। তারপর এখানে চালের গুঁড়োগুলো একটা গামলিতে নিয়ে নিয়েছে, তাতে দিয়ে দিচ্ছে লবণ, দিয়ে চালগুঁড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এরপর যে জলটা গরম হয়েছিল সেটা চালগুঁড়িতে এইভাবে অল্প অল্প দিয়ে খুন্তির সাহায্যে এইভাবে মিশিয়ে নিচ্ছে। গরম জল তো, তাই জন্য হাতে মাখাতে পারছে না, তাই জন্য খুন্তি দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছে। হালকা ঠান্ডা হয়ে এলে এরপর হাত দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে, একটু একটু জল দিয়ে দেখবেন ভালো করে চাল গুঁড়িটাকে মাখিয়ে নিতে হবে, যাতে শক্ত না থাকে। শক্ত থাকলে পিঠেগুলো ফেটে যাবে, তাই জন্য অল্প অল্প জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে।
এরপর ঠাকুমা এখানে এই ফুটো ফুটো করা বেলাটা এইভাবে হাঁড়ির ওপরে বসিয়ে দিল, যাতে বেলাটাও একটু ভাপ ভাপ পেয়ে যায়। যেহেতু ভাপা পিঠা, তাই জন্য এইরকম ছিদ্র ছিদ্র করা জিনিস এখানে ব্যবহার করতে হবে। আপনাদের বাড়িতে যেরকম জিনিস থাকবে সেরকমই বসিয়ে দেবেন। তারপর এখানে ঠাকুমা পিঠে তৈরি করে নিচ্ছে, এরকম বাটির মতো করে তার ভেতরে ছই দিয়ে নিজের মতো শেপ দিয়ে দিচ্ছে। আম ঠাকুমা এখানে দু রকমের শেপ ট্রাই করেছে, আপনারা যেভাবে মুড়তে পারেন সেইভাবেই পিঠেটা তৈরি করে নেবেন। তো ঠাকুমা এখানে একটা এইভাবে গোল গোল করে দিয়েছে, আর একটা অন্যরকম শেপে তৈরি করছে। একইভাবে পিঠেগুলো ঠাকুমা তৈরি করে নিচ্ছে। আপনারাও আপনাদের যেটা সুবিধা হবে সেই মতো তৈরি করে নেবেন। এইভাবে বাটি করে তাতে অল্প পুর দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে, তাহলে দেখবেন ছইগুলো আর বেরো হয়ে আসবে না আর পিঠেটা খুব সুন্দর হবে। ঠাকুমা এখানে দুই রকমেরই শেপ দিয়েছে। তো এরপর ঠাকুমা সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছে। মাও এখানে ঠাকুমাকে সাহায্য করে দিয়েছিল। মাও এখানে পিঠে মুড়তে লেগে গেছে। মাও একটু অন্যরকমভাবে মুড়ছে পিঠেগুলো। কটা পিঠে বানানো হয়ে গেলে এইভাবে সেই ছিদ্র ছিদ্র বেলার ওপরে দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে, দিয়ে আবারও পিঠেগুলো মুড়ে নিতে হবে। তারপর আবার ঢাকনা খুলে পিঠেগুলো দিয়ে দিতে হবে, যাতে পিঠেগুলো ভাপে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে ভাপ দিয়ে মিনিমাম তিরিশ মিনিট মতো ভাপ দিয়ে দিলেই পিঠেটা রেডি হয়ে যাবে। তো আমাদের এই ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। বানানো হবে দুধ পুলি পিঠে। তার জন্য এইভাবে রাউন্ড রাউন্ড শেপে পিঠেগুলো তৈরি করা হয়েছে। এই জন্য প্রথমে মা কড়াই বসিয়ে দিয়েছে, তাতে দিয়ে দিয়েছে দুধ, তারপর দিয়ে দিয়েছে তেজপাতা আর এলাচ। এলাচ আর তেজপাতা দিয়ে দুধটা ফুটে এলেই তার মধ্যে দিয়ে দিতে হবে গুড়। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুসারে গুড়টা ব্যবহার করবেন। আমাদের বাড়িতে সবাই একটু কমই মিষ্টি খায়, তাই জন্য গুড় গুড়ের পরিমাণটা আমি এখানে কমই দেওয়া হয়েছে। তারপর দুধটা ফুটে এলে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে।
মা এখানে লবণ দিয়ে দিচ্ছে, কারণ এই লবণটা আগে দেওয়ার কথা ছিল, মা ভুলে গিয়েছিল, তাই এখন লবণটা দিয়ে দিয়েছে। তারপর এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিলেই আমাদের এই দুধ পুলি পিঠে তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই দুটি সহজ পিঠা এবং অবশ্যই জানাবেন কমেন্ট করে পিঠেগুলো কেমন হয়েছে। তারপর মা এখানে খেয়ে দেখছিল, দেখুন পিঠেগুলো খুবই সুন্দর হয়েছিল, একটাও ফাটেনি আর খুব সুন্দরভাবে তৈরি।